সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN সেভেন্টি ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে নানা ধরনের প্রশ্ন করে থাকি, যার মাধ্যমে আমরা জানতে পারি ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN সেভেন্টি ওয়ানের ইনক্লুসিভ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশেষ অটো চালক। কারণ বিশেষ এই জন্য তিনি একজন প্রতিবন্ধী, পরিবারের হাল ধরার জন্য বেরিয়ে পড়েছেন অটো নিয়ে। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকে অনেক স্বাগত।
আপনার জন্য প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আপনার কি হবার ইচ্ছে ছিল?
যেহেতু আমি একজন প্রতিবন্ধী, ছোটবেলা থেকে আমার কিছু হওয়ার ইচ্ছা ছিল না, তবে আমার বাপ মার ইচ্ছা ছিল আমি একজন মাস্টার হব, মানে ভালো শিক্ষা শিক্ষা অর্জন করে একজন মাস্টার হব, বাচ্চাদের পড়াইতে পারি। তো আমার এই স্বপ্নটা আসলে হয় নাই। আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি, এরপর আমার পড়ালেখা হয় নাই। আমি জন্ম থেকে না, আমার বয়স যখন পাঁচ বছর আমি হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে বাপের আঙ্গুল ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একদিন পাও বেঁকায় গেল, ঠিক আছে। তো বাপে ভাবছে ব্যথা পাইছে, কোনো ইয়া হয়েছে, মালিশ করে দিত, তেল মালিশ করে দিত, অথচ চেষ্টা করলো না যে ডাক্তারখানা নিয়ে এটারে কি করা যায়। dhaka শহর আসার পরে বললো ডাক্তার যে ভুল করছেন, আপনারা আর দুই তিন দিন আগে এলে পোলার পাটা ভালো থাকতো। তারপরও আমি চেষ্টা করতেছি, এখন বিয়ে শাদী করছি, মা বাপ নাই, এখন আমার একটা মেয়ে আছে আর আমি আর আমার পরিবার, এই তিনজনের পরিবারের। এখন একটা রিক্সা এক জায়গাতে ভাড়া নিতে হলে চারশো টাকাতে নিতে হয়, চারশো টাকাতে ভাড়া নিয়ে সারাদিন কাজ কাম করে আর চারশো টাকা দিয়া তারপর আমার আয়েরটা ঘরেরটা, মানে আমি বাজার করতে পারবো, সংসার চালাতে পারবো, এরকম কিছু। আমি সকালে বাইরে কোনোদিন দশটা বাজে, কোনোদিন আটটা বাজে। আটটা বাজে বাইরে হলে একটু ভালো কাম হয়, কারণ স্কুলের পোলাপানগুলো পাওয়া যায়, স্কুলের খেপগুলো পাওয়া যায়, এখান থেকে একটু ভালো কাম হয়। আটটার ওভার গেলে গা, নয়টা দশটা দিকে গেলে গা, তখন খেপটা একটু কমে আসে, তো ইনকামটা একটু কমে আসে। তারপরও আগে হয়তো ভালো হয়েছিল, এখন রোজার মাস সকালবেলা কম হইতেছে, তবে বিশ রোজার পরে হয়তো দেখা যায় মার্কেট মার্কেট সব ভরপুর হয়ে যাবে, তখন একটু রিক্সা চালায় ইয়া পাওয়া যাবে, ইনকাম ভালো হইব। এখন একটু কম হইতেছে, তারপর শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে তারপরে চলতে পারতেছি, খাইতে পারতেছি। আমি প্রতিবন্ধী থাকা অবস্থায় আমি আমি একটা মোবাইলে প্রেম করে একটা মেয়ের বিয়ে করছিলাম, সেটা হলো বরিশালের। দুই বছর তিন বছর আমার সাথে সংসার করছে। এখন এর মা বাপ মাইনা নেয় নাই, আমি প্রতিবন্ধী দেখা আমার কাছ থেকে নিয়ে গেছে। আমি যদি কোনো গুপ্তধন পাওয়া যায় তাহলে আমার প্রথম ইচ্ছা আমি হজে যাব, দ্বিতীয় ইচ্ছা যে আমার পরিবারের ওর দুইটা ইচ্ছা পূর্ণ করার চেষ্টা করবো, মেয়েকে মানুষ করবো, ভালো জায়গাতে বিয়ে শাদী দেবো, এই আর কি আমার ইচ্ছাগুলো। আমার।
দর্শক মন্ডলী, আপনারা শুনলেন একজন প্রতিবন্ধী অটো ড্রাইভারের জীবনের গল্প। আর এর সাথে শেষ করব আমরা আমাদের আজকের পর্বটি। পুরো অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আবারও পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।